এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয়ের টার্গেট কি?
আমরা ভাইয়া ওয়ান বাই ওয়ান চিন্তা করতেছি। তো আমরা ফার্স্ট ম্যাচ অনেক ভালোভাবে জিতেছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাচ। তো ওটাতে আমরা জিততে পারলে ইনশাল্লাহ তারপর থার্ড ম্যাচ চিন্তা করব। তো এইভাবেই আমরা ওয়ান বাই ওয়ান চিন্তা করতেছি।
সামনের ম্যাচ জিতলেই সিরিজ নিশ্চিত হবে। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচটা কি সহজ হবে?
সহজ বলতে ওরাও যেহেতু হারছে, ওরাও অনেক ভালোভাবে টার্গেট করবে আমাদেরকে। তো ওইভাবে আমাদেরকেও অনেক বেশিভাবে একটু চিন্তা করতে হবে যে ওরা কোন কোন দিক দিয়ে আর কি উইক বা কোন কোন দিক দিয়ে ভালো খেলতেছে, এদিকে একটু বেশি ফোকাস দিতে হবে।
আচ্ছা, ওদের ব্যাটারদের বিপক্ষে বল করা কতটা কঠিন? ওরা স্পিন নাকি পেসে দুর্বল?
আমার কাছে মনে হয়েছে ভাইয়া, আমাদের যেহেতু আমাদের স্পিন অ্যাটাক বলেন, পেস অ্যাটাক বলেন, অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হচ্ছে একটু বলার মানে একটু ছোটোখাটো মিস্টেকের কারণে যেগুলো আমরা ভুল করি, তো এইখানে আর কি ওরা রান বাইর করতেছে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ম্যাচে খুব ইজিলি খুব ভালোভাবে কামব্যাক করব।
দ্বিতীয় ম্যাচে আইরিশরা নিশ্চয়ই কামব্যাক করতে চাইবে, সেক্ষেত্রে আমাদের কোন ডিপার্টমেন্টে বেশি নজর দিতে হবে?
এটা আসলে ভাইয়া ওরা অবশ্যই কামব্যাক করতে চাবে, অবশ্য আমাদেরকেও আরও বেশি করে ফোকাস দিতে হবে। ব্যাটিং বলেন, ফিল্ডিং, বোলিং, তিনটাতে আমাদের হচ্ছে বেশি করে ফোকাস দিতে হবে।
আরও একজন পেসার থাকলে আপনার সাথে পার্টনারশিপ পেসটা ভালো হতো কিনা?
এটা তো ভাই অবশ্যই ভালো হতো, যেহেতু আমাদের হচ্ছে মিরপুর এটা হচ্ছে স্পিনিং উইকেট। তো আমার কাছে মনে হয় এখন টিম যা ভালো বুঝে, তো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
সিরিজ জয়ের ব্যাপারটা কতটা আত্মবিশ্বাসী আপনারা?
আমরা ফুল কনফিডেন্সে ফার্স্ট ম্যাচ জিতেছি, ইনশাল্লাহ সেকেন্ড ম্যাচ জিতবো। এভাবে ওয়ান বাই ওয়ান ম্যাচ জিতলে ইনশাল্লাহ আমরা সিরিজ জয় করব।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, মারুফার টার্গেট কি থাকবে?
আমার টার্গেট সিক্রেট।
আচ্ছা, thank you.
Thank you ভাইয়া।